এই মুহূর্তে বিয়ে করতে বললে কাকে বিয়ে করবে?
shakib khan.
Husband হিসাবে সাকিবকে কত দিবে দশে?
সাকিব খানকে তো ডেফিনেটলি দশে দশ।
আমাদের বাংলাদেশের মেগাস্টার সাকিবকে বিয়ে করার ইচ্ছে প্রকাশ করলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী ইধিকাপাল। আমরা ইতিমধ্যে জানি যে ইধিকাপাল আমাদের বাংলাদেশের মেগাস্টার সাকিব খানের সাথে দুইটি সিনেমায় অভিনয় করেছেন। আর এই দুই সিনেমায় অভিনয় করার পরেই বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছেন ইধিকাপাল। ইধিকা পালের এমন বক্তব্য শুনে অপু বিশ্বাস কান্নায় ভেঙে পড়েন। সম্প্রতি এক টকশোতে যখন অপু বিশ্বাসকে প্রশ্ন করা হয়েছিল, আপনাকে যদি একটা সুপার পাওয়ার দেওয়া হয় তাহলে সেই সুপার পাওয়ার আপনি কোন কাজে প্রয়োগ করবেন, তখন অপু বিশ্বাস কি বলে এটা আপনারাই শুনে নেন।
তোমার যদি এমন কোনো পাওয়ার চলে আসে, লাইক বাট সুপার হিরো হওয়ার পরে তোমার স্পেশাল পাওয়ার তুমি কোনটা চাইবে? যে
দেখেন ভাই, এই প্রশ্নের উত্তরটা কত সুন্দরভাবে দিয়েছেন অপু বিশ্বাস।
এই স্পেশালিটিটা আমি চাই। পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম।
অপু বিশ্বাসের প্রশ্নের উত্তরটা শুনে ভাই বিশ্বাস করেন আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর তাছাড়া আর পাশে কে বসে আছে সেটা তো আপনারা দেখতে পারতেছেন। বাসটা কাকি দিয়েছে এটা কি আর নতুন করে বলতে হয়? দেখেন ভাই, ওই দিক দিয়ে বুবলির যন্ত্রণায় অপু বিশ্বাস জলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে। এ আবার নতুন করে কোত্থেকে আমদানি হয়েছে? যদিও অপু বিশ্বাস প্রশ্নের উত্তরটা হাসতে হাসতে দিয়েছিল, বাট তার মনে কিন্তু অনেক রকমের কষ্ট জমে আছে। এখন অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করা হয়েছিল, আচ্ছা আপনি বলেন তো সাকিব খান আসলে কেমন? সে বলেন যে সাকিব তো বেস্ট, ওনার সব কিছুই ঠিকঠাক আছে, বাট এখন আমি চিন্তা করি সাকিবের সাথে যদি আমার বিয়ে না হতো তাহলেই আমার কাছে মনে হয় সবচাইতে বেশি ভালো হতো। ইধিকাপাল বাংলাদেশে যখন সর্বপ্রথম আসে সিনেমা করার জন্য, তখন কিন্তু অপু বিশ্বাসও তাকে অনেক বেশি সাপোর্ট করেছিলেন যে শ্যুট কিভাবে দিতে হবে, কি কি কাজ করতে হবে, কি করলে ভালো হবে, এভরিথিং সব দিক থেকে সাপোর্ট দিয়েছিলেন অপু বিশ্বাস ইধিকা পালকে। এখন যেন মনে হচ্ছে খাল কেটে কুমির আনার মতো, বিষয়টা ঠিক এমনই গিয়ে দাঁড়িয়েছে। এখনও কিন্তু সাকিব মাঝে মধ্যে ইধিকা পালকে ফোন দিয়ে বকাবকি করে এবং কি অনেক শাসন করে। আর সাকিবের এই বিষয়গুলা ইধিকাপাল অনেক বেশি এনজয় করে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, তাহলে কি সাকিব আবারও ইধিকা পালকে বিয়ে করে ফেলবে? তাহলে রিসেন্টলি আমরা কি তাদের দুজনকে স্বামী স্ত্রী হিসেবে দেখতে পাবো? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিবেন। লাইক আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।